আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সো এইটা আমার ফার্স্ট ইউটিউব স্টোরি ভিডিও। যদিও আমি একটা স্টোরি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আশা করি আপনারা আমার স্টোরিটা শুনবেন আর ইনশাল্লাহ ইন ফিউচার আপনারা আমাকে সাপোর্ট করবেন। সো স্টোরিটা হলো একটা মায়া নামের একটা মেয়ের। মায়ার জন্ম হয়েছিল বাংলাদেশের এক অজপাড়াগাঁয়ে। চারপাশে শুধু ধান ক্ষেত, কাঁচা রাস্তা আর মানুষের মুখে মুখে একটাই কথা, মেয়েরা লেখাপড়া করে করবে কি, বিয়ে সংসারই তো শেষ। মায়ার বাবা একজন গরিব কৃষক। মায়ের স্বপ্ন ছিল মেয়েকে মানুষ করবে, কিন্তু সমাজের চাপ মাকে দুর্বল করে দিয়েছিল। মায়া যখন ক্লাস সিক্সে পড়ে তখন একদিন তার খালা এসে বলল, বেশি পড়াশোনা করে লাভ কি, মেয়ে মানেই তো শেষমেশ পরের বাড়ি যাবে, বিয়েটা ঠিক করে ফেলো। মায়া কিছু বলেনি, চুপ করেছিল, কিন্তু ভেতরে ভেতরে তার বুকের ভিতর আগুন জ্বলছিল। সে জানতো তার এই গ্রামের অন্য 10টা মেয়ের মতো সে হেরে যেতে পারবে না। রাতে লুকিয়ে বই পড়তো, মোমবাতির আলোয় পায়ের কাছে খাটের নিচে ছোট ভাই লুকিয়ে থাকতো। মায়া জানতো তার পড়াশোনার জন্য নতুন বই কেনা হবে না, তাই পুরনো ছেঁড়া বই খুঁজে খুঁজে পড়তো। সো একদিন গ্রামের স্কুলে নতুন শিক্ষক এলো, নাম তার স্যার করিম। স্যার খেয়াল করলেন একটা মেয়ে সবসময় স্কুলের পরে তাকে প্রশ্ন করে। একদিন স্যার মায়াকে ডেকে বললেন, তুমি কি পড়াশোনা চালিয়ে যেতে চাও? মায়ার চোখ ভরে উঠল, বলল, আমি টিচার হতে চাই, আমি একজন ম্যাডাম হতে চাই যে কিনা এই গ্রামের মেয়েদের পড়াতে চায়, যাতে তারা আমার মতো কষ্ট না পায়। স্যার চুপচাপ দাঁড়িয়ে থাকলেন, তারপর বললেন, আমি তোমাকে বই দেব, টিউশনের ব্যবস্থা করব, কিন্তু তোমাকে প্রতিজ্ঞা করতে হবে, কোনো বাধা তোমাকে থামাতে পারবে না। মায়া মাথা নাড়ল। তারপর শুরু হলো আসল লড়াই। গ্রামের লোকজন হাসাহাসি করলো, মা কাকিরা বলল, মেয়েদের পড়লে কি হয়, শেষে তো বউই ঠিক করতে হবে। একদিন বিয়ের প্রস্তাবও এলো। ছেলেটা শহরের, সবই ঠিকঠাক, কিন্তু মায়া স্পষ্ট বলল, আমি আগে পড়াশোনা শেষ করবো, বিয়ে পরে। এই কথায় চারপাশ কেঁপে উঠল। মায়ের চোখে জল, বাবার মুখ শক্ত, কিন্তু মায়া দমল না।
স্কুল পাশ করলো, তারপর কলেজে। হাঁটতে হাঁটতে 3 কিলোমিটার দূরের কলেজে পড়াতে যেত। সবাই অবাক হতো, গ্রামের একটা মেয়ে এত সাহস কই পায়? একদিন কলেজ থেকে ফিরে মায়া খবর পেল গ্রামে একটা নতুন স্কুল হচ্ছে, ম্যাডাম দরকার। এই খবর শুনে মায়ার বুক কেঁপে উঠল। ইন্টারভিউ দিল, পাশ করলো। প্রথম দিন স্কুলে গিয়ে দেখে 20টা ছোট্ট মেয়ে বসে আছে। ওদের চোখে সেই স্বপ্নের ছাপ, যেটা একদিন তার চোখেও ছিল। মায়া বোর্ডে লিখল, স্বপ্ন দেখতে শেখো, ভয় পেও না। মেয়েরা শুধু সংসারের জন্য নয়, দুনিয়াতেও বদলাতে পারে। গ্রামের লোকেরা ধীরে ধীরে মায়াকে সম্মান করতে শুরু করলো। আগের যে কাকিরা বলতো মেয়েরা কি করে, তারাই এখন নিজের মেয়েকে স্কুলে পাঠায়। মায়া জানতো সে পৃথিবী বদলায়নি, শুধু নিজের চারপাশটা বদলেছে। তো শেষ কথা হলো, মায়ার মতো অনেক মেয়ে আমাদের চারপাশে আছে যারা চুপচাপ লড়ে যায়, হাসে, কাঁদে, পরে আবার উঠে দাঁড়ায়। ওদের কাছ থেকেই শেখার আসে। মেয়েরা দুর্বল নয়, ওরা সব পারে। স্বপ্ন দেখো, কারণ তোমার ভেতরে সেই শক্তি লুকিয়ে আছে, শুধু তোমাকে বের করে আনতে হবে। আজকের জন্য এতটুকু।